আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা ইনভেস্টর লাইসেন্স করতে চান তাদের মনে আসলে হাজারো প্রশ্ন থাকে, আর থাকবে না কেন, এত বড় একটা কাজ করতে যিনি যাবেন। একটা প্রশ্নের উত্তর আমি দিব এবং এটা গোছালোভাবে দেওয়ার চেষ্টা করব, আশা করি আপনার কাজে আসবে। আমি বিশ্বাস করি যারা ইনভেস্টর লাইসেন্স করতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকৃত হবে। আশা করি ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ করবো। প্রিয় প্রবাসী ভাই, ইনভেস্টর লাইসেন্স করতে গেলে আপনাকে যে জিনিসটা জানতে হবে সেটা হলো নেশা, সেটা হলো অ্যাক্টিভিটিস, সেটা হলো বাংলাতে বলা হয় কার্যকলাপ তালিকা। এই যে কার্যকলাপ তালিকা বলেন, আপনার অ্যাক্টিভিটিস বলেন, আপনি আরবিতে নেশাদ বলেন, জিনিসটা কি একই। আচ্ছা, এই জিনিসটা কি মূলত? সেটা হলো আপনি যে প্রতিষ্ঠানটা আছে আপনার, যে আপনার দোকানটা আছে, সেটা কিসের দোকান? যেহেতু সৌদি আরবে হাজার হাজার প্রকারের ব্যবসা আছে, তাহলে এই হাজার হাজার প্রকারের ব্যবসার ভিতরে আপনার ব্যবসা কোনটা, সেটা হলো যে মূল বিষয়। আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই কম্পিউটারে, যেহেতু আমরা আপনাদেরকে কথা দিয়েছি যে ইনভেস্টর লাইসেন্সের কাজ আমি আপনাদেরকে করে দিব যদি কারো থাকে। দেখেন, এটা হলো পরিষেবা বিনিয়োগ, অর্থাৎ আমি যদি এটারে বোঝার ক্ষেত্রে বাংলা করছি, আমি যদি ইংরেজি করছি সার্ভিস ইনভেস্টমেন্ট লাইসেন্স, ঠিক আছে। তো সার্ভিস ইনভেস্টমেন্ট লাইসেন্সের যে ক্যাটাগরিটা, এই যে অল ক্যাটাগরি, ঠিক আছে, এখানে সব ক্যাটাগরি আছে। আমি যাতে সবাই বুঝে, বাংলাটা সবাই বুঝবে সেজন্য একটু বাংলাতে দেখাচ্ছি। দেখেন আপনারা, আমি দু একটা দেখানোর চেষ্টা করবো। বিনোদন অনুষ্ঠানের সংগঠন, ঠিক আছে, এটা যখন একটা সংগঠনের বিষয় আসে তখন এটা একটা সার্ভিস হয়, ঠিক আছে, এটা সেবামূলক হয়, সেজন্য একটা সার্ভিস ক্যাটাগরিতে পড়ছে। প্রিয় অবশ্যই এই যে একটা দেখছেন সেলুলার ফোন মেরামত, ফোন মেরামত তো বুঝিনি, এটাও একটা কি আপনার সার্ভিসের ক্যাটাগরিতে পড়ে। যেমন সাইকেল মেরামত দেখছেন, আপনার বাদ্যযন্ত্র মেরামত, সব মেরামত, অর্থাৎ আপনার কোনো কিছুকে ভেঙে তৈরি করা আর কি, অর্থাৎ আপনি কোনো কিছুকে ঠিক করে দেওয়া। আমি আপনাদের সুন্দর একটা জিনিস দেখাবো, কোরআন হাদিস মুখস্থ কেন্দ্র। আর দেখতে পাচ্ছেন কোরআন হাদিস মুখস্থ কেন্দ্র, তো এটাও একটা শিক্ষা দেওয়া, মানে অর্থাৎ আপনি এটাও একটা সার্ভিসের ক্যাটাগরির ভিতরেই পড়ছে। এই যে দেখেন আপনি যদি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দিতে চান, কম্পিউটার সফটওয়্যার প্রশিক্ষণ, ঠিক আছে, দেখেন সব আছে ভাই, কি দরকার আর শত শত হাজার হাজার। এখন মূল বিষয় যেটা বলতেছি, আরেকটা জিনিস দেখাবো আমি, সেটা হলো এই যেটা নাম্বার আছে এখানে, আপনি এই নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে একটা নাম্বার আছে দেখতেছেন। এখন আপনার যেই সেবাগুলো আছে, তাহলে আপনার এই যে হাজার হাজার সেবা, সেখান থেকে আপনি যখন সিআর করবেন, যখন আপনি সিজিল করবেন, তখন আপনাকে এই যেগুলো আপনার প্রধান, ধরেন 4টা 5টা আপনি ক্যাটাগরি দিবেন, সেই 4-5টা ক্যাটাগরি, মানে অর্থাৎ যেই কয়টা আপনার ব্যবসা আছে সেই ব্যবসার ক্যাটাগরিগুলো আপনি উপরে নিয়ে আসবেন। অর্থাৎ সিআর এর প্রথম দিক দিয়ে আপনি 100 দিলেন, 200 দিলেন, 300 ক্যাটাগরি দিলেন, হ্যাঁ, কিন্তু আপনি ক্যাটাগরির যে প্রধানগুলা সেগুলো একটু উপরে নিয়ে আসবেন, যাতে করে সিআরগুলো যখন স্ক্যান করা হবে, নেশাদগুলো আপনি চেক করবেন, তখন আপনার ব্যবসাগুলো প্রথম সারিতে আপনার ব্যবসাগুলো আছে, পরেগুলো এক্সট্রা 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 রাখলেন, কোনো সমস্যা নেই। তো আশা করি আপনাকে নেশাদের বিষয়টা আপনাকে বুঝাতে পেরেছি। আর যদি আরও ক্লিয়ার হতে চান আর আপনাদের এই ধরনের শিডিউল দরকার আপনাদের নিজেরা দেখানোর জন্য, আমরা আপনাদেরকে মেল করতে পারি, চাইলে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের নাম্বারে বা সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস ঠিকানা হলো জেদ্দা বাংলাদেশ কনসুলেটের পাশে, আপনারা জানেন এটা নাজলা ফোর্সে। তো এই কনসুলেটের একবারে শেষ দিকে, রাস্তার শেষ মাথায় আমাদের অফিস মক্তব জাহরানি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।